এই ছোট জান্নাতের বাগান আল্লাহ রসুল বলেছেন, যে জায়গাতে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আলোচনা করা হয় ওই জায়গাটা বেহেশতের বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোন মুসলমান যদি এই বেহেশতের বাগান থেকে বাইরে চলে গিয়ে মাইকের আগে কান শিল্পী এখান থেকে মারবে টান, তাহলে আপনি কি সম্মান করলেন জান্নাতের বাগানের? না তো। সেই জন্য বলছি, যদি মনে হয় শুনবেন, না ভালো লাগে চলে যাবেন। তবে এই জান্নাতের বাগানকে অপমান করার ক্ষমতা আপনার নাই। কারণ আপনি ছোট জান্নাতকে সম্মান যদি না দিতে পারেন, মরার পরে বলবো আলা মিল্লাতে রসুলিল্লাহ, রসুল তোমাকে নেবে? একটু ভাবতে হবে। আসুন আমরা রসুলকে একবার সবাই মিলে, বাচ্চা বড় যারা আছে, আল্লাহ রসুলকে সালাম জানাতে চাই। রাজি আছেন ভাই? তকবীর হোক না আড়াই তাকবীর। আসেন ভাই, সাউন্ড দেন, এই ফিডব্যাকটা দেবে আমার। আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার
কদমে মোর হাজার সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকিয়া তোর যার গায়ের ওই ঘাম, মিশকিয়া তোর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর
হাজার সালাম। নবী
নবী যদি আমার একার হয় সালাম আমি একা দেব, আর রসুল যদি সবার হয় মুসলমান সালাম আমরা সবাই মিলে দিতে চাই। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর
হাজার সালাম।
সবাই মিলে তোমার কদমে মোর আর জোরে মোহাব্বতে তোমার কদমে মোর হাজার সালাম।
হাজার সালাম।
আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর
হাজার সালাম।
তোমার কদমে মোর।
বাহ বাহ বাহ, কি আওয়াজ! রসুলের প্রতি কি মহব্বত দেখাচ্ছে মুসলমান, একটু ভাবতে হবে ভাই। আমরা বলি আমরা নবীর দিবানা, যুবকরা বলবে নামাজ পড়তে পারবো না, আমরা নবীর দিবানা এইখানে বসতে পারবো না, আমরা নবীর দিবানা রসুলকে গলা ফাটিয়ে গিয়ে একটু সালামও দিতে পারবো না। বলো মুসলমান তুমি কেমন রসুলের দিবানা, কেন সালাম দিতে পারবে না? মুসলমান সকলে মিলে একটু সালাম দিতে চাই, একসঙ্গে বলবে আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর আলহামদুলিল্লাহ। আরো জোরে হবে, তোমার কদমে মোর হাজারো সালাম। আরো জোরে, আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার
কদমে মোর হাজার সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকিয়া তোর যার গায়ে রই ঘাম, মিশকিয়া তোর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজার সালাম,
আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম।
আবু বকর উসমান আলী সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভুলি না। আবু বকর উসমান আলী সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভুলি না, নবীজিকে ভুলি না। অন্তরে গেঁথেছে নূর নবীর নাম, অন্তরে গেঁথেছে নূর নবীর নাম, তোমার কদমে মোর আরো জোরে তোমার কদমে মোর
হাজার সালাম, হাজার সালাম।
আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার
কদমে মোর হাজার সালাম।
বোরক চড়ে দয়ার নবী মিরাজতে গিয়েছে, মিরাজতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম, জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর জোরে জোরে তোমার কদমে মোর মোহাব্বতে তোমার কদমে মোর হাজারো সালাম।
হাজার সালাম, হাজার সালাম,
আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি
নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম,
নবী তোমার কদমে মোর হাজারো সালাম।